আমি আজকে তৈরি করেছি পালং পনির। তো পালং পনিরটা আমি কিভাবে তৈরি করেছি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, টেনে কেউ দেখবে না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ভিডিওটা দেখার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। তখন আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো বাটনটা প্রেস করে দেবে আর লাইক আর শেয়ার অবশ্যই করবে। তো চলো আমি কিভাবে পালং পনিরটা তৈরি করেছি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। জলটা গরম হয়ে গেছে, এখন আমি পালংগুলো দিয়ে দেব। পালংগুলো আগে একটু গরম জলে দিয়ে নিতে হয়, ঠান্ডা জলে দিলে হবে না। গরম জলে দিয়ে তারপরে এটাকে একটু গরম জলে দিয়ে একটু নরম করে নিতে হবে। তো আমি একদম নরম নরম পালং নিয়েছি, এটা শক্ত পালং না, আর একদম কচি এগুলো। এগুলোকে একটু আমি ভালো করে এখন একটু এদিক ওদিক করে জলের মধ্যে একটু এ করে নেব, ভাপিয়ে নেব। বেশি একটা লাগবে না, খালি একটু যখন নরম হবে তখনই আমি এটা থেকে জল থেকে তুলে ফেলতে পারবো। হয়ে গেছে, এর থেকে বেশি দরকার নেই। এই দেখো হয়ে গেছে। আমি এখন জল থেকে এগুলো তুলে ফেলবো। একটু মশলা তৈরি করে নেব, তার জন্য এই যে আদা দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব, একসাথে আমি করে নেব কাঁচা লঙ্কা আর আদা। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। তারপরে দিয়ে দিচ্ছি আমার জিরে আর ধনে গুঁড়ো ছিল, এটাও একসাথে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পেস্ট করে নেব। জিরে ধনে ধনে দুটাই আছে এটার মধ্যে, এই জন্য একসাথে দিয়ে আমি একটু পেস্ট করে নেব। একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি পালংগুলোকে পেস্ট করে নেব। তো ছোটোটার মধ্যে পেস্ট করছি, এটার মধ্যে দিয়ে দিয়ে আমি পেস্ট করে নেব এগুলোকে। পেস্টটা একটু ভালো করে করে নেবে। এখন আমি এই পেস্টটার মধ্যে আর কিছু দিচ্ছি না, তোমাদের থাকলে ধনে পাতাও দিতে পারো। এখন আমার হাতের কাছে ধনে পাতা নেই, এই জন্য আমি দিচ্ছি না। আর ধনে পাতার গন্ধটা আমাদের ঘরে একটু পছন্দ কম করে ছেলেরা, এই জন্য দিচ্ছি না। আমি এটাকে খালি পেস্ট করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন পনিরগুলো হালকা ভেজে নেব। লাল লাল করে ভাজতে হবে না, একটু হালকা ভেজে নিলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি অত একটা ভাজবো না, হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজবো না। তুলে নিচ্ছি এখন তেল থেকে।
এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে প্রথমে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই যে আমি যে মশলাগুলো করে রেখেছিলাম, আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, মশলাগুলো দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব একটু হলুদ। নুনটা পরে দেব, এখন দিচ্ছি না নুনটা। তো এই মশলাগুলো প্রায় আমার ভাজা হয়েই গেছে। এখন দিয়ে দেব দুই চামচ টক দই। টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়েও একটু কষিয়ে নেব, কারণ টক দই দেওয়ার সঙ্গে সঙ্গে এটার থেকে জল হয়ে যায়, তো জলগুলো একটু কষিয়ে নিতে হয়, না হলে একটা দইয়ের গন্ধ থেকে যায়। এখন দিয়ে দিচ্ছি পালংগুলো, এই যে পেস্ট করে রেখেছিলাম যে, ওই পালংয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। ওই পেস্টটা দিয়েও আমি এই কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব নুন। নুনটা আগে দেইনি, এখন দিয়ে দিচ্ছি নুনটা। নুনটা দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি। পালংগুলো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিতে পারবো। তো জলটা এই গরম হবে, উতরাবে, তারপরে আমি পনিরগুলো দেব, এখন দেব না। ঝোলটা ফুটছে, এখন আমি পনিরগুলো দিয়ে দিতে পারবো। তারপরে একটু হবে, আর একটু ঘন, ঝোলগুলো ঘন হবে, তারপরে নামাবো। এখন না, একটু সময় লাগবে, ঝোলগুলো ঘন হবে। হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তোমাদেরকে একটা বাটির মধ্যে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। রেডি হয়ে গেছে আমার পালং পনির। দেখো কত সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।